রান্নাটি করার জন্য প্রথমে একটি মিক্সিতে আদা রসুন বেটে তার মধ্যে লবণ, হলুদ, ধনিয়া জিরা এবং মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এখন মুগ ডাল ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি, এটা ফার্স্ট কাজ। তারপরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছ মাখিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে একদম গরম তেলের মধ্যে, মানে তেলটা অনেকক্ষণ ধরে গরম করে নেওয়া হয়েছে, তার মধ্যে মাছ ভেজে নিচ্ছি। সাবধানে ভাজার কোনো দরকার নেই, যত খুশি এলোমেলো করে ভাজবেন, ভেঙে গেলেও সমস্যা নেই, কজ এটা দিয়ে মুড়ি ঘন্ট করা হবে। সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন মিশিয়ে রাখা সেই মশলা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। এখন ভালো মতো মিশিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, তার মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এই তো এখন সেদ্ধ করতে থাকবো। আর মুড়িঘণ্ট যদি একদমই শুকনা হয়ে যায় ভালো লাগে না, তো এরকম ঝোল থাকতেই জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিচ্ছি।